ছাদ বাগানের মালটা, মুসাম্বি, কমলা হোক কিংবা পাতিলেবু, অনেক গাছে ফল রয়েছে, আবার বেশ কিছু গাছ রয়েছে সামনের সিজনে ফল দেওয়ার জন্য রেডি হচ্ছে। সেপ্টেম্বর প্রায় শেষ হতে চললো আর অক্টোবরে শুরু হবে। ঠিক এ সময় লেবু গাছগুলোতে বিশেষ পরিচর্যা দরকার। সার প্রয়োগ থেকে শুরু করে গাছে কীটনাশক ও কি ধরনের ফাঙ্গিসাইড এখন দেবেন, এই সব কিছু নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই আসি, এ সময় মালটা, মুসাম্বি, কমলা হোক কিংবা পাতিলেবু গাছে কি ধরনের সার দেবেন। এখন যে সার তৈরির পদ্ধতি দেখাবো, ফল ধরে রয়েছে যে সমস্ত গাছে সেগুলোতে তো দিতে পারবেন, পাশাপাশি যে গাছগুলো নেক্সট সিজনে ফলন নিতে চাচ্ছেন সেই গাছেও এই মিশ্র সার প্রয়োগ করতে হবে। টবের মাপ এবং গাছের বয়স ও সাইজ অনুযায়ী এই মিশ্র সারের যে পরিমাণটা সেটা কম বেশি দেবেন। তো সেটা কতটুকু দেবেন সে বিষয়ে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেহেতু এখন বর্ষার সিজন চলছে, বর্ষার যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে নাইট্রোজেন রয়েছে, গাছগুলো কিন্তু খুব দ্রুত বাড়তে থাকছে। এ সময় দেখবেন যে গাছে পোকামাকড়ের উপদ্রবটা সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে, সেই সঙ্গে অনুখাদ্যের একটা ঘাটতি হচ্ছে। তাই এখন যে মিশ্র সার তৈরি করব তাতে নাইট্রোজেনের পরিমাণটা কম থাকবে আর অনুখাদ্যের পরিমাণ বেশি থাকবে। তাতে কি হবে, যে সমস্ত গাছগুলোতে ফল ধরে রয়েছে সেই ফল খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, ফল যে ফেটে যাওয়া এই ধরনের সমস্যা থেকে খুব সহজেই রেহাই মিলবে। দেখুন, এখানে যে গাছটি রয়েছে চোদ্দ ইঞ্চির টব, এটা একটি কমলার গাছ রয়েছে। গাছের গ্রোথ কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। এ সময় যে মিশ্র সার প্রয়োগ করব তাতে এই যে গ্রোথটা ঠিক থাকবে, পাশাপাশি নেক্সট সিজনে যাতে ফলন দিতে পারে গাছ, সেজন্য যাতে পুষ্টির ঘাটতি না হয়, সেই পুষ্টির চাহিদাটা এই মিশ্র সার দিয়েই এখন পূরণ করব। এখানে দেখুন বেশ কিছু লেবু গাছ রয়েছে। এখন যেহেতু একটানা বা বেশ কয়েকদিন নিম্নচাপের বৃষ্টি চলছে, সেই সঙ্গে কিন্তু মাঝে মধ্যে রোদ উঠছে। তো যখনই দেখবেন যে রোদ ঝলমলে আকাশ, বৃষ্টির সেরকম সারাদিন হয়নি, এ অবস্থায় এই মিশ্র সার টবের মাটিতে দেবেন। টবের মাটি ভেজা থাকতে পারে, যদি শুকনো মনে হয় তাহলে টবের মাটি আলগা করে নিতে পারেন, না হলে আলগা করার কোনো প্রয়োজন নেই। এখানে যে দশ ইঞ্চির টব রয়েছে বা এই ধরনের বারো বা চোদ্দ ইঞ্চির যে গ্রো ব্যাগ গুলো রয়েছে, সেই গ্রো ব্যাগে যদি গাছ থাকে তাহলে এখানে যে উপাদানগুলো নিয়েছি, এটা হলো কার্বোফুরান থ্রি জি। এটা ঠিক এরকম চামচের হাফ চামচ নেবেন, নিয়ে টবের চারিদিকে এভাবে ছড়িয়ে দিতে হবে। দেখুন টবের মাটি কিন্তু খোঁড়ার কোনো প্রয়োজন নেই। এই কার্বোফুরান থ্রি জি এতে কি হবে, এটা যদি আপনি দেন এ সময় টবের মাটিতে যদি কেঁচো কেন্ন থাকে সেগুলো খুব সহজেই নষ্ট হবে। সেই সঙ্গে লেবু গাছের যে সবচেয়ে বড় সমস্যা শিকড় পচে যাওয়ার সমস্যা হয়, এই কার্বোফুরান থ্রি জি এই শিকড়ের যে পচন রোধ করবে। এরপর এখানে নিয়েছি টাটার ধুর্ভি গোল্ড, এতে প্রায় যে এগারোটি অনুখাদ্য সেটা রয়েছে। এরকম দশ থেকে বারো ইঞ্চির টব হোক বা গ্রো ব্যাগের জন্য দু চামচ পরিমাণ টবের উপরে এভাবে দিয়ে দেবেন। এটা যদি আমরা দিই তাহলে কি হবে, এই টাটার ধুর্ভি গোল্ড যেরকম অনুখাদ্যের চাহিদা পূরণ করবে গাছের, সেই সঙ্গে এতে টবের মাটির যে পিএইচ ব্যালেন্স সেটাকেও ঠিক করবে। ভার্মি কম্পোস্ট দেব চার থেকে ছয় চামচ পরিমাণ। এই ভার্মি কম্পোস্টের মধ্যে নাইট্রোজেন তো রয়েছে, সেই সঙ্গে পুষ্টি উপাদান রয়েছে, যেটা গাছের যে সামনের সিজনে ফুল ফল দেবে তার পুষ্টির চাহিদা মেটাতে সাহায্য করবে। তো এটা চার থেকে ছ চামচ পরিমাণ এই টবের মাটিতে দিয়ে দেবেন। যদি দেখেন যে টবের মাটি ভেজা রয়েছে তাহলে সার দেওয়ার পর জল দেওয়ার দরকার নেই। টবের মাটি যদি ভেজা না থাকে সার দেওয়ার পর পরই অবশ্যই করে টব ভরে জল দেবেন। এই যে সারটা গাছে প্রয়োগ করলাম, আপনি যদি বর্ষার আগে ধরুন মাসখানেক হলো নতুন গাছ লাগিয়েছেন, সেই গাছে কিন্তু এই সার দেওয়ার কোনো দরকার নেই। শুধুমাত্র যে গাছগুলোতে ফল ধরে রয়েছে বা যে গাছগুলো অন্তত এক থেকে দেড় বছরের বেশি বয়স হয়েছে, সামনের সিজনে ফলন নিতে চাইছেন বা গাছের সার্বিক গ্রোথের জন্য এই ধরনের সার এই সেপ্টেম্বরের শেষ এবং অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যে প্রত্যেকটা গাছে দিয়ে দেবেন। যে গাছ সবেমাত্র এক মাস হলো লাগিয়েছেন সেই গাছে এখন আপাতত ছ মাস কোনো সার দেওয়ার প্রয়োজন নেই। বৃষ্টির জল পেয়ে গাছ স্বাভাবিক নিয়মে বেড়ে উঠবে। গাছ লাগানোর অন্তত তিন থেকে চার মাস বা ছ মাসের বেশি হলে তখন টবের মাপ এবং গাছের সাইজ অনুযায়ী যে পরিমাণে এই টবে সার দিলাম কম বেশি করে গাছে প্রয়োগ করবেন। গাছে সার প্রয়োগের পাশাপাশি এখন যেহেতু একটানা বা নাগাড়ে বৃষ্টি চলছে, অনেক গাছে আমরা নিয়ম করে কীটনাশক দিতে পারছি না, পাশাপাশি গাছে কিন্তু ফাঙ্গাসেরও সমস্যা হচ্ছে।
তো সেজন্য বর্ষার বৃষ্টির গ্যাপে যখন দেখছেন যে দুদিন বা তিন দিন সেভাবে বৃষ্টি নেই, এরকম একটা ফাঁক বুঝে কনফিডর এক এম এল এক লিটার জলে গুলে গাছগুলোতে স্প্রে করবেন। সেই সঙ্গে গাছে যদি ফাঙ্গাস মুক্ত রাখতে চান তাহলে ব্লু কপার হোক বা অ্যামিস্টার টপ, এই ধরনের ফাঙ্গিসাইড মাসে একবার প্রয়োগ করবেন। তাহলে কি হবে, সার দেওয়ার পর গাছে যে কচি পাতাগুলো আসছে, এই পাতাগুলো পোকামাকড় থেকে যেরকম বাঁচানো যাবে, সেই সঙ্গে ফাঙ্গাসের হাত থেকেও রোখা যাবে। তো এই সেপ্টেম্বরের শেষ এবং অক্টোবরের শুরুতেই আপনার ছাদ বাগানের যে সমস্ত লেবু গাছগুলো রয়েছে সেই গাছে এই সার প্রয়োগের পাশাপাশি নিয়ম মতো কীটনাশক ও ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। তাহলে ফল ধরা গাছগুলোতে যেরকম সুস্থ থাকবে এবং ফল দ্রুত বাড়বে, সেই সঙ্গে যে সমস্ত গাছগুলো আপাতত ফল নেই, সামনের সিজনে ফলন নিতে চাইছেন, সেই গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।